হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে না আমি সকাল থেকে উঠে vlog করব করব করে এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছি, ভাবছিলাম যে আজকে আর vlog হয়তো হবেই না। তারপরে কোনো রকমে একটু ফ্রি হয়ে একটু ফ্রেশ হয়ে উজ্জ্বলকে বললাম যে না, আজকে অনেকগুলো কাজ আছে, কিন্তু সেগুলো কমপ্লিট করার আগে আমাকে vlogটা শুরু করতে হবে। আজকে বাজার করতে হবে, তারপরে হচ্ছে মেয়ের স্কুলে যেতে হবে বই আনতে, বাড়ি ফিরে রান্না বান্না করতে হবে। তো দেখো, আশা করি পুরো vlogটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করতে একদম ভুলো না। এই যে বেড কভার বলছি, টেবিল কভারটা এটাকে পেতে নিলাম, কারণ কালকে আসছে আমার মাসি আমেরিকা থেকে। গুড নিউজটা তোমাদেরকে সকাল সকাল দিয়ে দিলাম। আর আমিও ভীষণ খুশি, জানো তো, মানে মাসি আমাদের এতটাই নিজের, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা নিজের, মানে কতটা কাছের। আমার বলতে কষ্ট নেই যে আমার নিজেরও যদি কোনো মাসি থাকতো, বা আছে তো অবশ্যই, তবে নিজেদের মানুষের থেকেও এই মাসি অনেকটা, যে আমাদের অসময়ে, আমাদের কষ্টের সময় আমাদের প্রচুরভাবে আমাদের পাশে থেকেছে এই মাসি। প্রচুর মেন্টালি সাপোর্ট, প্রচুর সাপোর্ট পেয়েছি আমরা। তো কোনোদিনও মানে জীবন থাকতে কোনোদিনও এই মাসির কথা ভুলবো না। আর যখন আসার কথা বলে আমার যে এত আনন্দ হয়, আমি ভাবি কতক্ষণে মাসি আসবে। আজকে সকালে উজ্জ্বলকে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠিয়েছিলাম। ওকে ঘুম থেকে উঠিয়ে স্নান দান করিয়ে ঘরে কাজকর্ম করে গেছিলাম বাজারে। তো দেখো বাজার থেকে এসে গেছি। বাজার থেকে ওই টুকটাক সবজি, মাছ, তারপরে যে আদা, লঙ্কা, রসুন যা যা আর কি লাগে দৈনন্দিন জীবনে খেতে গেলে, বাঁচতে গেলে, সেগুলোই এনেছি। এখন তো শীতের বাজার, শীতের সবজি তো সব উঠে গেছে, এখন গরম পড়ে গেছে, সব গরমের সবজি। তো দেখো বাজার থেকে না লাল শাক এনেছিলাম, লাল শাকগুলো ওই যে রেখে দিলাম। আর এখন একদম সময় নেই, বাজার থেকে আস্তে আস্তে আমার একটু লেটও হয়ে গেছে। তবে লেট ঠিকই না, মাছটা কাটাতে যেটুকুনি সময় লেগেছে, আর সবজি তো চটপট করে নিয়ে দরদাম করে নিয়ে চলে এসেছি। নিম পাতাও এনেছি, একটু ধনে পাতা নিয়ে আসলাম, পুদিনা পাতা এনেছিলাম কটা গাছ করবো বলে, কিন্তু আমি যখন পুদিনা পাতা আনি জানো না, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, বাইরে জলে ভিজিয়ে রাখলেও নষ্ট হয়ে যায়, কেন বলতে পারি না, কিছুতেই গাছ করতে পারি না। তো যাক, এদিকে ওই লেবু, আর লেবুর এখন প্রচুর দাম, কারণ বুঝতেই পারছো সবার এখন ওই কি বলে ইফতার করে আর কি, রোজা চলছে। বাজারে গেছি তখনই বলছে এখন রোজা চলছে না, লেবুর দাম খুব বেশি। তো তারপরেও আমি 10টা লেবু নিয়েছি, কারণ আমাদের বাড়িতে লেবু লাগে, শরবত টরবত খাওয়া হয়, তারপরে তোমার ছাতু খাওয়া হয়, মেয়ে আবার লেবু ছাড়া ভাত খেতে চায় না। তো এখানে এই পেঁয়াজ রসুন এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। লাল শাকটা এখানে রাখলাম, পরে ভাবছি ফ্রিজে রেখে দেবো। আর বাজারের থেকে এনেছিলাম তোমার পটল, ওই গরমের আর কি, ঝিঙে এনেছিলাম। ঝিঙে বলতে ওই ঝিঙেটা না ঠিকই, নেনুয়া যাকে বলে, অনেকেই চেনো তোমরা। আর তারপর এনেছিলাম আম, কালকে চাটনি করব আমের। আর তারপরে মাছ এনেছিলাম, কাতলা মাছ। তো মাছটাকে উজ্জ্বল বলেছিল একটু কাতলা মাছ নিয়ে এসো। আর এখানে মাছের তেল আর ডিম এনেছিলাম, যেটা আজকে ফিরে এসে রান্না করবো। আর একটু চিংড়ি মাছও এনেছিলাম, এঁচোড় এনেছি। আর কালকে একটু ভাবছি অন্য কিছু করবো চিংড়ি মাছ দিয়ে, ওই জন্য নিয়ে আসলাম আর কি। তো সব গুছিয়ে গেছি রেখে উজ্জ্বলকে বললাম দাঁড়াও 5টা মিনিট সময় দাও, আমি একটু এগুলো ফ্রিজে রেখে যাই, না হলে বাড়ি ফিরে এসে না আর সেই ইচ্ছা করবে না, এনার্জি থাকবে না। তো আজকে যেতেই হবে, কারণ মেয়ের বই দেবে। আর উজ্জ্বল, আমি বললাম যে দাঁড়াও একটা দিন, আমি তোমাকে পরশু দিন এনে দেবো, কালকে মাসি আসবে, কালকের দিনটা কেটে গেলে পরশু দিন বইটা এনে দেবো। ও বলছে না, আমার দুদিনের মধ্যে দুটো তিনটে চ্যাপ্টার শেষ করানো হয়ে যাবে, তুমি আমাকে তাড়াতাড়ি করে বই আগে এনে দাও। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এই তো বেরিয়ে এখন টোটো ধরলাম, প্রচুর রোদ পড়েছে, ছাতা আনবো সে আর ছাতা খুঁজে পাচ্ছি না। মানে ছাতা আমাদের বাড়িতে দুটো ছাতা, ঠিক আছে। এবার ওই বর্ষাকালে মা যখন মেয়েকে নিয়ে যায় তখন ওরা নিয়ে যায়, কখনো কোয়েল নিয়ে যায়, সে কোথায় যে হারিয়ে যায় আর খুঁজেই পাই না। খুঁজতে খুঁজতে সেই আলমারি টালমারি এক করে ফেলি, তারপরে আর খুঁজে পাই না, তারপরে এমনি এমনি বেরিয়ে পড়ি। তো বই নিয়ে বাড়ি ফিরলাম, ওইখানে প্রায় তোমার আধা ঘন্টা 45 মিনিট লাগলো, কারণ প্রচুর লাইন পড়েছিল। প্রথমে ওখান থেকে তোমার কি বলে ওই বিল করলাম, তারপরে বইটই নিলাম, ওই যাই হোক সেগুলো বাদ দাও। তারপরে বাড়ি এসে আমি একটু ভাবলাম শরবত খাবো, তারপরে মনে পড়লো যে পুদিনা পাতা আছে, তাহলে একটু পুদিনার পেস্ট করে নিই, তাহলে পুদিনা পাতার শরবত খেয়ে নেবো। আগে না পুদিনা পাতার শরবত দেখলে আমার বমি আসতো, মানে এই গন্ধটা মোটে ভালো লাগতো না। তারপরে যে পুদিনার যে গুলিগুলো বাজারে কিনতে পাওয়া যায়, মানে ট্রেনে, ওই যে ছোট ছোট গুলির মতো, হজমির মতো, ওইগুলো খেয়ে খেয়ে এখন বেশ ভালো লাগে। আর কালকে রাতে আমি একটা মেকআপ ভিডিও করেছিলাম, যেটা তোমরা গতকাল পেয়েছো। আর আমার না গতকাল আগামীকাল খুব একটা মিস্টেক হয়ে যায়, এটা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চোখ মুখগুলো পুরো কালি হয়ে গেছে, রাতে ক্লিন করেছিলাম, তারপরেও কাজলটা প্রচুর মানে একদম মানে ভীষণ ভালো কাজল।
কাজল আর আইলাইনার মাস্কারা, মানে তিনটেই ভালো, <laughs> মানে ওগুলো পরলে সহজে উঠতে চায় না, ওয়াটারপ্রুফ তো, তো যে কারণে তোমার উঠতে লেট হয়। আর চোখ মুখ পুরো কালশিটে পড়ে গেছে। তারপরে যাই হোক, এদিকে বাড়ি ফিরে আমি আবার ওয়েট করলাম না, আমি ওই খেয়ে নিলাম, উজ্জ্বলকে একটু খেতে দিলাম। তারপরে আবার এদিকে বসে গেলাম রান্না বান্না করতে। তো ওই যে কাতলা মাছ এনেছিলাম, ওখান থেকে কয়েক পিস বের করলাম, একবেলার জন্যই আপাতত করব, আর বিকেলেরটা বিকেলে চিন্তা ভাবনা করব, মানে আপাতত এখন তো একবেলার জন্য করে নিই। আর এদিকে ওই ভাজবো বলে তোমার পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার তো চোখ মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, চোখ নাক দিয়ে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তাড়াহুড়ো করে তোমার ডিম আর ওই মাছের তেলটা ভেজে নিচ্ছি। তো কিছুটা ডিম রেখে দিয়েছি ফ্রিজে, আর কিছুটা ডিম এখানে দিলাম, আর কারণ পুরোটা ডিম আমার লাগবে না যদিও। তো এদিকে দেখো যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমটা তেলটা ভেজে নিচ্ছি। আর আমার না মাছের তেল খেতে ভীষণ ভালো লাগে, এই মাছের তেল আমার বাবা খুব ভালোবাসতো, যখনই এগুলো দেখি বাবার কথা মনে পড়ে। আমার বাবা আমাকে খাওয়া শিখিয়েছিল আমাদেরকে মাছের তেল, এত যে ভালো লাগে খেতে এটা বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যাক, মাছের তেলটা ওদিকে ভাজা বসিয়ে দিয়ে এদিকে এই যে মাছটা তোমার ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে ওই যে ওদের জন্য এক দু পিস বেশি দিলাম, রাতে যদি থাকে ওরা খেয়ে নেবে, আর আমরা ওই রুটি তরকারি বা কিছু একটা করে নেবো, যাই হোক দেখা যাবে কি করি, কারণ যা বাড়িতে নেই, ওদের রাতের রুটিটা তো ওদের বাড়ি থেকে দেয়, তো বাড়িতে নেই, ওই জন্য দেখি রাতে কি করি। আর এবার এই তো ডিম ভাজা হয়ে গেছে, মাছের তেলও ভাজা হয়ে গেছে, বেশ অনেকটা হয়েছে। আমি যে মাছটা এনেছিলাম সেটা দিয়েও তেল বেরিয়েছে, সেই তেলটাকেও এনেছি, এক্সট্রা একটা মাছের তেল ছিল সেটা আমি নিয়ে এসেছি, ভেবেছিলাম রেখে খাবো, তারপরে ভাবলাম একসাথেই করে নিই। আর তারপরে ওই বই নিয়ে ফেরার সময় এতগুলো বই আর এতগুলো খাতা না ভীষণ ওয়েট হয়েছিল। তারপরে আবার তোমার 10-12টা খাতা, তারপরে বই ওরকম, তারপরে আবার ড্রয়িং খাতা, অনেক কিছু। তারপরে আমি আবার ফল নিয়ে এসেছিলাম, পেঁপে না পেঁপে আনিনি, আঙুর ফল এনেছিলাম, আঙুর ফল আর তোমার লেবু এনেছিলাম। তো পেঁপে আগের দিন এনেছিলাম, তবে পেঁপেটা ভালো ছিল না। আমি এবার গিয়ে বললাম, দাদা আগের দিন পেঁপেটা কি মানে মিষ্টি ছিল না, একদম খারাপ ছিল। বলছে না পচা ছিল। আমি বললাম না পচা নয়, তবে কোনো টেস্ট নয়, তুমি যেভাবে বলছিলে যে একদম মধুর মতো মিষ্টি হবে সেটা তো ছিলই না। তো উনি বলছে যে দিদি এরকম তো কেউ বলেনি। আমি বললাম কেউ হয়তো আগে বলেনি, তবে আমার খেয়ে ভালো লাগেনি, আগে একদিন তোমার দোকান থেকে নিয়ে গেছিলাম তো সেটা খুব ভালো ছিল, তবে আজকেরটা ভালো না। বলছে ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, উনি বা কী করবো, উনি তো আর ভেতরে ঢুকে দেখেনি, <laughs> কিছু করার নেই। আর এদিকে দেখো আমি একটু ফুল নিলাম, বাজার থেকে ফেরার সময় একটু ফুল এনেছিলাম, ঠাকুরের ফুলও এনেছিলাম, মালাও এনেছিলাম, আর এদিকে ভোলে বাবার জন্য মালা এনেছিলাম আকন্দর, আর এমনি দুটো মালা এনেছিলাম, একটা মা লক্ষ্মীর, একটা হচ্ছে গোপুর। আর তারপরে এদিকে আমাদের বেশ পছন্দ হলো এই ফুলগুলো দেখে, তো বললো দিদি কমে দেবো নিয়ে যাও। তো আমি এবার 5টা স্টিক নিলাম রজনীগন্ধার, আর তোমার আর কি নিলাম, ও গোলাপ নিলাম। তো এটাকে সুন্দর করে যে জলের মধ্যে বসিয়ে দিলাম, বেশ 4-5 দিন থাকবে। আর আমার এই ফুলের গন্ধ ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তো বেশ ভালো লাগছে দেখতে, দেখো। তারপরে মাছের ঝোল এদিকে বসিয়ে দিয়েছি, মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। আর তোমার এই যে পেস্তার জন্য একটা মাছ আমি আলাদা করে রেখে দিয়েছি, তো ওর মাছটা আমি আলাদা দেবো, মানে ওটা আর সেভাবে আমি ভাজিনি আর কি। তো ওর মাছটা ভাবছি আলাদা কিছু মানে সেদ্ধ টেদ্ধ করে দিয়ে দেবো, তো ওই জন্য অল্প করে এখানে মাছ দিলাম, ওর মাছটা আলাদা রেখে দিয়েছি। কারণ উজ্জ্বলই বললো যে পেস্তার জন্য একটা মাছ দিয়ে দাও, তো আমি বললাম ঠিক আছে, আজকে আর চিকেন টিকেন বা দই এসব কিছু দিও না। তো ওই যে হালকা করেই মাছের ঝোলটা করলাম, খুব একটা মানে তেল মশলা দিইনি, পেঁয়াজ লঙ্কা আর একেবারে ওই গ্রেটার গ্রেট করে নিয়ে একেবারে বসিয়ে দিয়েছি, কষিয়ে ভালো করে যত তাড়াতাড়ি সম্ভব আর কি। কারণ এখন আবার স্নান দান করতে হবে, শ্যাম্পু করার আছে আজকে। চলো আজকের মতো টাটা।